আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Al-Jawad হ্যাচারি এন্ড হাঁসের খামারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো ফুটিয়ে বিক্রি করে আসছি। আমাদের লোকেশন হচ্ছে ময়মনসিংহ শহর অথবা তারাকান্দা বাজার থেকে কোদালধর বাজার নেমে বালিখা বড়ইবাড়ী মৌলভীবাড়িতে অবস্থিত Al-Jawad হ্যাচারি। আমরা শতভাগ পুরুষ মহিলা চিহ্নিত করে বাচ্চাগুলো বিক্রি করে থাকি। আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখে শুনে বুঝে সরাসরি হ্যাচারি থেকে হাঁসের বাচ্চা ক্রয় করবেন। আশা করি কেউ প্রতারিত হবেন না। আমরা হারিকেন ও তুষের মাধ্যমে বাচ্চাগুলো উৎপাদন করে থাকি। দেশ বিদেশে আমাদের সুনাম সুখ্যাতি রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভিডিও শেষে একটি ভিজিটিং কার্ড দেওয়া আছে, কার্ডটিকে সংগ্রহ করে রাখবেন এবং যাতায়াত লোকেশন দেওয়া আছে, সকলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।